সুন্দরবন আনন্দ ভ্রমণের এখনকার আকর্ষণ লটারী লটারী লটারী। আপনারা দেখতে পাচ্ছেন লটারি, হরেক রকম পুরস্কার, কম্বল, তলা, হটপট প্লেট, জগ, গ্লাস, চার কাপ, সেমাই সেট, গাবলা, টিফিন ক্যারিয়ার, অনেক কিছু। আঙ্কেল, লটারিতে আপনি কি পুরস্কার আশা করেন?
আশা করছি কর্তৃপক্ষ আমাকে একটা ভালো কিছু দিবে।
আপনার কোনো আশা আছে? মোবাইল আছে, কম্বল আছে।
যে কোনো একটা তো পাবোই।
কম্বল, কম্বল, আল্লাহ ভরসা, দেখা যাক। হ্যাঁ, চাচা চাচি কি পাই।
কম্বলটা দরকার। দরকার লাগে।
আর আমার জন্য আমি কোনো আশা করতেছি না, আমি যেটা পাবো এটাতেই খুশি। এই যে ব্যস্ত, লটারির মুড়ি জগের মধ্যে ফেলতেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের লটারি শুরু হবে।